আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, রেসিপিটির নাম শুনেই হয়তো চলে যাবেন। যদি চলে যান তাহলে কি কি মিস করবেন দেখে নিন। অল্প সময়ে অল্প খরচে তৈরি করে নিতে পারেন এইরকম সুস্বাদু রেসিপি। প্রথমে যা করতে হবে, বাঁধাকপি এভাবে টুকরো করে নিতে হবে। খুব চিকনও হবে না, আবার মোটাও হবে না, ঠিক এভাবেই টুকরো করে নেব। তাই নিয়েছি। দেখুন কেমন হলো। বাঁধাকপি নিয়েছি ছোট একটি, বাকিগুলোও কেটে নিচ্ছি। কি দিয়ে রান্না হবে দেখুন, মোরগের মাংস দিয়ে। তবে মোরগের বুকের অংশ নিয়েছি, এভাবে বেশ ছোট টুকরো করে রেখেছি, সাথে মোরগের গলাও টুকরো করে রেখেছি। এবার রান্নাতে চলে যাই। তেল দিলাম 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিলাম আধা কাপের মতো। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজ নরম হয়েছে, দিচ্ছি এর মধ্যে 2 টুকরো দারুচিনি, এলাচ দিলাম 2টি, লবঙ্গ দিলাম 2টি, দিচ্ছি একটি তেজপাতা আর অল্প করে জিরা। এবার সব কিছু মিশিয়ে ভেজে নিচ্ছি 2 মিনিটের মতো। চুলার আঁচ কমিয়ে ঘ্রাণ বের হতে শুরু করেছে। এর মধ্যে দিচ্ছি আধা কাপ আলুর টুকরো। বন্ধুরা, আমি নিয়েছি নতুন আলু, আপনারা যে কোনো আলুই নিতে পারেন। পেঁয়াজের সাথে আলু ভেজে নিয়েছি 2 মিনিটের মতো। আবার দিচ্ছি মাংসের টুকরোগুলো। মাংস আর আলুতে লবণ দেওয়া হয়নি। আরও 2-3 মিনিট ভেজে নিলাম চুলার আঁচ মাঝারি রেখে। দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আরও দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া দিলাম 1.5 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, গরম মশলা গুঁড়া 1 চা চামচ, কাঁচা জিরা গুঁড়া 1 চা চামচ। এই মশলাগুলো মাংস আলুর সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। মশলাতে মিশিয়ে নতুন আলু ভাজা থেকে বেশ সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। বন্ধুরা, সবার চুলার আঁচ একরকম হয় না, কম বেশি হতে পারে, তা বুঝে করতে হবে। মশলা যেন পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। সব কিছু মিলে বেশ সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এবার দিচ্ছি পানি আধা কাপ। এই পানিতে মাংস কষানো হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। দেখি এবার ভালোভাবেই রান্না হচ্ছে। নিশ্চয়ই খেয়াল করেছেন এখনও লবণ দেওয়া হয়নি। লবণ দিলাম 1 চা চামচ। চুলার আঁচ অবশ্য অনেকটা কমিয়ে দিয়েছিলাম। লবণ মাংস আলুতে মিশিয়ে আবারও ঢেকে দিলাম। এবার ফিরছি 7-8 মিনিট পর। এর মধ্যে মাংসের ঝোল শুকিয়ে তেল বের হয়েছে। দিচ্ছি এবার বাঁধাকপির টুকরোগুলো। এবার নেড়ে দিচ্ছি। কীরকম হলো দেখুন, নাড়ছি আর কমে যাচ্ছে। নেড়ে তো দিলাম, এবার ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। 3 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। অনেকটা কমে গিয়েছে আর পানিও ছাড়তে শুরু করেছে বাঁধাকপি থেকে। বাঁধাকপির পানিতেই বাঁধাকপি সেদ্ধ হবে। প্রায় 7 মিনিট পর ফিরলাম। এর মধ্যে বাঁধাকপি সেদ্ধ হয়ে গিয়েছে। মাঝে অবশ্য আমি নেড়ে দিয়েছিলাম। দিচ্ছি এবার ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ, ঘ্রাণ সুন্দর হবে। আরও দিচ্ছি কাঁচামরিচ, আরও সুন্দর হবে ঘ্রাণ।
আবারও দিচ্ছি ধনিয়া পাতা কুচি আধা কাপের মতো। এবার বুঝে দেখুন কেমন হতে পারে। হালকাভাবে নেড়ে মিশিয়ে দিলাম। শেষে দিচ্ছি আমার নিজের তৈরি ঘি ১ টেবিল চামচ। ঘ্রাণ পাচ্ছি অসম্ভব মজার। ১ মিনিটের জন্য ঢেকে দিলাম। আমাদের রান্না শেষ হলো। এবার আপনারা ভাবুন কি দিয়ে খাবেন। আমরা তো সব কিছু দিয়েই খেতে পছন্দ করি এই রেসিপিটি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।